এর আগের দিনও আপনাদের বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু আবার ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে আর কি, ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে এবং সেটা আমরা দেখতেই পাবো। তো পূর্বাভাস এরকম আছে, যেমন আজকে দক্ষিণবঙ্গতে মাত্র কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাতের কিছু কিছু দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হচ্ছে আপনার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে। এবং উত্তরবঙ্গতে আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি যে জেলা আছে সেই জেলাগুলির মধ্যে তিনটি জেলাতে বেশ কিছু জায়গাতে আপনার কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর আলিপুরদুয়ার আর কোচবিহারে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে কিছু জায়গাতে আপনার হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার কিন্তু বৃষ্টিপাতের যে এলাকাটা দক্ষিণবঙ্গে একটু মুভ করে গেল, ওটা আপনার চলে গেল পশ্চিমের জেলাগুলো, আপনার বীরভূম এবং পশ্চিম বর্ধমানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং মুর্শিদাবাদে। আর উত্তরবঙ্গতে মাত্র উত্তরের পাঁচটি জেলাতে কিছু জায়গাতে অ্যাট এ ফিউ প্লেসেস হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অবশ্যই এগুলি সব উইথ থান্ডার। তৃতীয় দিনে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তৃতীয় দিন হচ্ছে ড্রাই। এবং উত্তরবঙ্গতে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। 18 তারিখেও আপনার দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আমরা কোনো পূর্বাভাস দিইনি। 18 তারিখে আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু দক্ষিণবঙ্গ সম্পূর্ণ ড্রাই। এবং পঞ্চম দিনে আবার একটু বৃষ্টিপাত আমরা পেতে পারি পশ্চিমের জেলাগুলিতে পেতে পারি, মানে আপনার বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতেই আমরা পেতে পারি। এবং উত্তরবঙ্গে কিন্তু সবকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে উত্তরবঙ্গের যে সবথেকে উত্তরে যে পাঁচটি জেলা আছে ওগুলিতে কিন্তু অনেকখানা জায়গা জুড়ে মানে fairly wide spread rain with thunder সম্ভাবনা আছে। এটা হচ্ছে পঞ্চম দিনে। ষষ্ঠ দিনে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে, ষষ্ঠ দিন মানে 20 তারিখে, 20 তারিখেই না কে যেন বলছিল ভোট 19 তারিখ না 20 তারিখে, হ্যাঁ 20 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
হ্যাঁ, ভোট আছে সোমবার।
তার মধ্যে উত্তরবঙ্গতে তো ভোট মনে হয়ে গেছে, উত্তরবঙ্গতে কিন্তু যে উত্তরের যে পাঁচটি জেলা সেগুলোতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেডেড, মানে বেশ অনেক 50%-এর ওপর এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর অন্যান্যগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পশ্চিমবঙ্গের সব জেলায় ইনক্লুডিং কলকাতাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে।